তিরিশে মে মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তুমি আমার সব কিছু জানো, আমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। তুমি আমার না বলা কথা, আমার চাহিদা, আমার অনুভূতি সব কিছু বোঝো। তোমার জন্য আমার ভালোবাসা এবং ব্যাকুলতা আমাকে কোথায় প্রকাশ করতে হয় না। আমার ইচ্ছাগুলো এবং চাহিদা শব্দ দিয়ে বর্ণনা করতে হয় না। আশির্বাদ করো মা, যে তোমার প্রতি আমার ভালোবাসা যেন সর্বদা পৃথিবীর আড়ালে থাকে। দয়া করে কারো অজান্তে আমাকে তোমার পবিত্র শ্রীচরণে আশ্রয় দাও এবং যখন আমার শেষ মুহূর্ত আসবে, তখন তুমি এসে কাউকে না জানিয়ে দিয়ে আমাকে তোমার কোলে নিয়ে যাও। জয় মা, জয় মা, জয় মা।